মাশায়েখ আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
নারায় তাকবীর, নারায় তাকবীর, আমিরুল মুজাহিদিন জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, আমিরুল মুজাহিদিন
চরমোনাই মাহফিল সফল হোক সফল হোক,
সফল হোক সফল হোক, গোয়ালখালী মাহফিল
সারা বাংলায় শুনতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله العلي العظيم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন তিন দিন ব্যাপী মাহফিল ঐতিহ্যবাহী গোয়ালখালী জামিয়া রশিদিয়া মাদ্রাসা এই মাহফিল প্রতিষ্ঠিত করে গেছিলেন আমার আব্বাজান রহমতুল্লাহি আলাই। তার ধারাবাহিকতায় আজ পর্যন্ত কার্যক্রম চলছে।
এই মাহফিলের মূল উদ্দেশ্য লক্ষ্য হল আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমস্ত মাখলুকাতের মধ্যে আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করে তৈরি করছেন, সৃষ্টি করছেন, কিন্তু মানুষের ভিতরে আল্লাহ দুইটা চরিত্রও দিয়ে রাখছেন। এর ভিতরে একটা চরিত্র হলো ফেরেশতাদের চরিত্র, আর একটা হলো পশুদের চরিত্র। ফেরেশতাদের চরিত্র হলো তারা সবসময় আল্লাহর হুকুম পালন করার জন্যই সবসময় তৈরি। আল্লাহ যেভাবে হুকুম করেন সেভাবেই তারা পালন করেন। এক কথায় আল্লাহর নাফরমানি, আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ, কোনো খারাপ কাজের সাথে তারা জড়ায়া থাকে না, আর জড়াইয়া থাকার মতো সেই চরিত্র বা সেই অবস্থানও তাদের মধ্যে নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন পশু সৃষ্টি করছেন, পশুদের ভিতরে কোনো ভালো চরিত্র নাই, সব উল্টা পুল্টা। ওদের ভিতরে এই বুঝ আল্লাহ দেয় নাই, ওদের কার্যক্রমের কোনো কি নাই, ভালাই দিকটা নাই। যেমন পশুদের কাছে কে মেয়ে, কে মা, কে অমুক তমুক সময় কোনো বাদ বিচার আছে? পশুদের ভিতরে কোনটা খাইলে কি হয়, দরকার কি দরকার না, এই বিবেচনা আছে? নাই। এক কথায় তাদের কার্যক্রমটা কি সব ব্যতিক্রম। আর ফেরেশতার চরিত্র হলো সব ভালো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন চরিত্র দুইটা। মানুষের ভিতরে ভালো চরিত্র আছে না নাই? আবার খারাপ আছে। এখানে একটা জিনিস মনে রাখা লাগবে, ফেরেশতা রাব্বুল আলামিন আল্লাহ বানাইছেন, তাদের ভিতরে কোনো খারাপ চরিত্র নাই, আর পশুদের ভিতরে কোনো ভালো চরিত্র নাই। মানুষকে আল্লাহ বানাইছে, ভালোও আছে খারাপও আছে। যেই মানুষ খারাপ চরিত্র বাদ দেবে, ভালো চরিত্র অবলম্বন করবে, সেই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হবে। কারণ হলো ফেরেশতার যে চরিত্র, এটা কি তারা কষ্ট করে অর্জন করা লাগছে না অটোমেটিক অর্জিত?
আর পশুদের ভিতরে যে চরিত্রটা, এইটা অটোমেটিক, তাদের চরিত্র ওইভাবেই আল্লাহ সৃষ্টি করছে। কিন্তু মানুষের ভিতরে যেহেতু চরিত্র দুইটা, এখন খারাপ চরিত্র বাদ দিয়ে ভালো চরিত্র অর্জন করা, এটা অনেক কষ্ট করা লাগবে, অনেক ত্যাগ, অনেক পরীক্ষা, অনেক চড়াই উতরাই, এরপরে যাইয়া এক পর্যায়ে ভালো চরিত্র অবলম্বন করতে পারবে। তা যেহেতু কষ্টের মাধ্যমে অর্জিত, সেজন্যই তাদের দাম বেশি। কথা ঠিক কিনা? আর মানুষের ভিতরে ভালো চরিত্র ছিল, থাকার পরেও যদি কেউ একেবারে গা ভাসাইয়া দেয়, যা মনে করে পশুর মতো তাই করে, মন যা চায় তাই করে, ওই মানুষটার ভিতরে ভালো চরিত্র থাকার পরেও সে যেহেতু খারাপ চরিত্রটাকে অবলম্বন করছে, এই জন্য ওই মানুষটা পশুর চেয়েও খারাপ। কথা ঠিক কিনা? কারণ পশুর ভিতরে ভালো চরিত্র ছিল না, মানুষের ভিতরে ছিল, থাকার পরেও সে অবলম্বন করছে খারাপ চরিত্র। এই জন্য ওই মানুষটা কি পশুর চেয়েও। এই চরমোনাইয়ের নমুনা মাহফিল। এরপরে চরমোনাইয়ের তরিকা শোনেন। এরপরে চরমোনাইতে আপনারা দেখছেন আল্লাহ কুতুব ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি যে মাহফিল প্রতিষ্ঠিত করে গেছেন, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি ধারাবাহিকতায় পরিচালনা করছিলেন। এই পরিচালনা করার উদ্দেশ্য, তরিকার মূল উদ্দেশ্য হলো এই মানুষের খারাপ চরিত্রকে দমন করিয়া, ওইটাকে নিয়ন্ত্রণ করিয়া ভালো চরিত্র যেন অবলম্বন করতে পারে। এই জন্যই দেখবেন এই তরিকার ভিতরে পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবের আপনার আমার জন্য রেখে গেছে। আমার আব্বাজান দাদাজান বলতেন যে তোমরা যদি ঠিক মতো ওই পাঁচ ঔষধ পালন করতে পারো, তাহলে দিন আর দিন আল্লাহর খাস মেহেরবানিতে তোমরা খারাপ চরিত্র থেকে বাদ দিয়া তোমরা ভালো চরিত্র অবলম্বন করতে পারবা। এবং যারাই আলহামদুলিল্লাহ দেখা গেছে আল্লাহর কুতুবদের এই কথা অনুযায়ী চলছে, দিন আর দিন তাদের চরিত্র আল্লাহর রহমতে ভালো হইতেছে এবং তার চরিত্র খারাপ থেকে কি হইতেছে, ভালো হইতেছে। কি এই কথাটা কি বাস্তবতা না অবাস্তব? বাস্তব। যেহেতু আজকে আলহামদুলিল্লাহ খুলনা গোয়ালখালী এই তিন দিন ব্যাপী মাহফিল আজকে উদ্বোধন করা হলো, আজকে কোরআন করিম তেলাওয়াতের মাধ্যমে সূচনা করা হলো, শুরু করা হলো। তিন দিন পর্যন্ত সম্মানিত ওলামায়ে কেরাম এখানে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন কোরআন এবং হাদিসের ভিতর থেকে।
আপনাকে আমাকে দিক নির্দেশনা দেবেন যে এইভাবে আমাদের চলতে হবে, আর এইভাবে আমাদের এই এই কাজ আল্লাহর হুকুম রসুলের এই তরিকার বিরুদ্ধে আমাদের চলা যাবে না, তার থেকে বাঁচতে হবে। এইটাই তো শিক্ষা দেবে। কি কথা বলেন না কেন? এই জন্য আমার ভাইদেরকে বলবো যে তিন দিন ব্যাপী মাহফিলে এই মজলিসটা এত দামি মজলিস, এত উত্তম মজলিস, এই মজলিসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেহেশতের একটা বাগান। এক বছর পরে আবার এই মাহফিল আসবে আর আমরা আসতে পারবো, বহু দূরের কথা। এর ভিতরে তালাশ করলে গত বছর থেকে এবছর দেখবেন অনেকে দুনিয়াতে ছিল, আজকে আমাদের মাঝে তারা নাই। এমন একদিন আসবে যেদিন আমরাও থাকবো না। সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো, প্রথম যে আমি আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মরার পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে দুইটা ভাগে ভাগ করবে। কয় ভাগে? এর ভিতরে যেই মানুষগুলো দুনিয়ায় থাকা অবস্থায় তার চরিত্রকে ফেরেশতার চরিত্রে তৈরি করতে পারবে, সেই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন মেহমানখানা তৈরি করছে। যেই মেহমানখানা এত সুন্দর, যেই সুন্দরের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতে গিয়ে বলছিলেন যে এত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই, এত সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই। চোখে দেখে নাই মানে কি? এই আমরা যে সুন্দর দেখছি তার চেয়েও সুন্দর, কেউ কোনোদিন কানেও শোনে নাই যে এইভাবে এইভাবে সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে এইভাবে এইভাবে এইরকম এইরকম সুন্দর হতে পারে, তার চেয়েও সুন্দর। এই মেহমানখানা বেহেশত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য তৈরি করছেন। তাই কোন মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার মেহমানখানায় দেবে? যেই মানুষগুলো ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যেই মানুষগুলো ওই খারাপ চরিত্রকে বাদ দেবে, ভালো চরিত্র অবলম্বন করবে, সেই মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন আমার এই মেহমানখানা বেহেশত তাদের জন্য আবাদুল আবাদ, একবার যারা ঢুকবে আর কোনোদিন বের করা হবে না।
আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করেন। এখন এই বেহেশতে ঢুকতে হলে, ভালো চরিত্র অবলম্বন করতে হলে, এই গ্রাম্য একটা কথা আছে, পেট ডইলা ডইলা যদি নাকটাই না তৈলে ঘুমায়, তাইলে কি আপনার সার্টিফিকেট, এই দাওরা হাদিসের সার্টিফিকেট, কামেলের সার্টিফিকেট, এইবার মাস্টার ডিগ্রি সার্টিফিকেট আপনি আপনার ঘরে আসবে না চেষ্টা করা লাগবে? তাই চেষ্টা করবেন না। আপনি বসে বসে যদি নাকটাই না ঘুমান আর আশা করেন যে আপনি এইটা এইটা পাইয়ে যাবেন, সম্ভব? এটা কোনোদিন সম্ভব। এই জন্য পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে। আর এই খারাপ কাজ থেকে ফিরে ভালো চরিত্র অবলম্বন করা যত সহজ মনে করেন অত কিন্তু সহজ না, এ বড় কঠিন, এ বড় কঠিন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বোঝাতে যাই বলছিলেন, রজানা মিন জিহাদিল আসগার ইলা জিহাদিল আকবার। হে আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের থেকে রওনা করলাম। সাহাবা কেরাম বলছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর চেয়ে আবার বড় যুদ্ধ কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, এই নফসের সঙ্গে জিহাদ করা এর চেয়ে বড় যুদ্ধ। তাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন বড় যুদ্ধ, আপনারা এটাকে ছোট মনে করলে হবে? হ্যাঁ, বড় যুদ্ধের দিকে রওনা করলাম। তাহলে এখানে বুঝতে হবে ব্যাপারটা অত সহজ না, বড় কঠিন। এই জন্যই কিতাবের ভিতরে আসছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা। যে নিজের নফসের পরিচয় লাভ করতে পারবে সে আল্লাহর পরিচয় লাভ করতে পারবে। কথা ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো, তিন দিন, প্রায় সোয়া তিন দিন পর্যন্ত এই মাঠে আলহামদুলিল্লাহ ওই যে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচা, ভালো চরিত্র অবলম্বন করা, খারাপ চরিত্র থেকে বাঁচা, কিভাবে ভালো চরিত্র অবলম্বন করতে হবে, কিভাবে বাঁচতে হবে, এবং আমাদের কি কি করণীয়, কি কি বর্জনীয়, কিটা কোনটা করা দরকার, কোনটা ছাড়া দরকার, এই তিন দিন পর্যন্ত বাস্তবে এই মাঠে থাইকা হক্কানি ওলামায়ে কেরামদের সঙ্গে, সাদেকিনদের সঙ্গে, জাকিরিনদের সঙ্গে, আল্লাহ ওয়ালাদের সঙ্গে যদি আলহামদুলিল্লাহ আমরা সময় কাটাতে পারি। কারণ দিলের মালিককে জফুল কালাম হাদিসের ভিতরে আছে, কার হাতে? কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাবান্দি শুধু বাহ্যিক আমলেই তাকাই থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাবান্দি দিলের দিকে তাকাই থাকে। কোন দিকে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু বান্দাবান্দির বাহ্যিক আমলের দিকে তাকাই থাকেন না, বান্দাবান্দির দিলের দিকে তাকাই থাকেন। যে বান্দাবান্দির দিলটা কোন অবস্থায় কি চায়, নিয়তটা কি। যদি আমরা এখানে মাহফিলে এসে থাকি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যে এবং আল্লাহকে রাজি খুশি করিয়া।